Hello everyone, welcome to my channel. আজ দেশে প্রথম সকাল, ঘুম ভাঙলো পাখির ডাক, রাস্তার আওয়াজ, নিচে চা বিক্রেতার চিৎকারে। কতদিন পর নিজের শহরকে আবার দেখতে পেলাম। ক্যালিফোর্নিয়ার তুলনায় দেশে সকালটা শুরু হয় একটু অন্যরকমভাবে। ক্যালিফোর্নিয়া সকালে দিনটা শুরু করতাম এক কাপ কফি দিয়ে, দেশে শুরু হচ্ছে এক কাপ হাতে চা নিয়ে। চা বানাতে এসে দেখি মা কুমড়ো, করলা আর মিষ্টি আলু বের করে রেখেছে। এই তিনটে দিয়ে মা একরকম ভাজা বানায়, প্রচণ্ড প্রিয় আমার। ক্যালিফোর্নিয়ায় যদিও বা করলা পাওয়া যায়, কিন্তু এখানকার মতন সেই মায়ের হাতের টেস্ট কি আর আছে? তাই মাকে ক্যালিফোর্নিয়ায় থাকতে আসার আগেই বলেছিলাম, আমি গেলে কিন্তু আমাকে রোজ করলা ভাজা খাওয়াবে। ব্যালকনিতে বসে একা একা চুপচাপ একটু চা খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর মা একটু একা এখানে বসতেই বলল যাতে ওয়েদারের সাথে আস্তে আস্তে একটু অ্যাকাস্টমড হই। দেখি ব্যালকনিটা, কতদিন এই ব্যালকনিতে আসি না। এটা আমার রুমের সাথে এই ব্যালকনিটা ছোট্ট মতন, আর এখানে মা মন ভরে অনেক গাছ লাগিয়েছে। আজকে দেখছি একটা জবা ফুল হয়েছে, এইটা নিয়ে ঠাকুরের আসনে দিয়ে আসি। সেই সাড়ে ছটা থেকে ঘুম থেকে উঠে এমন কাজে লাগে মা, আমি খালি দেখি আর ভাবি, মনে হয় মাদের কোনো স্পেশাল পাওয়ার আছে। দেশের প্রথম সকালেই অনেক রকমের অনুভূতি একসাথে, নস্টালজিয়া, আনন্দ, কিছুটা আবার মন খারাপ। অনিরুদ্ধকে মিস করছি, সকালে একসাথে কফি খেতাম, তবু এখন মা বাবার সাথে সেই চায়ের কাপটা কিছুটা মন খারাপটা ঠিক করে দিচ্ছে। আজকে সকালে বাবার জন্য চাটা আমিই বানালাম। বাবার এই পাউন্ড কেকগুলো খুব পছন্দ, তো আমি একটা বানানা ব্রেড কিনে এনেছি, বাবা যাতে ট্রাই করে দেখে কিরম লাগছে। তাই ভাবলাম আজকে সকালে চায়ের এক কাপ সাথে এই এক পিস বানানা ব্রেড দেই, পেটটাও কিছুটা ভরবে, আর খেতেও দেখছি কালকে থেকে খুব বাবার পছন্দ হয়েছে। এইটা ওই কলা দিয়ে একটা বানানো, ফ্লেভারটা প্রচণ্ড দারুণ আসে। এখানে এত গরম পড়েছে, মা এক প্লেট আমাকে শসা কেটে দিয়ে গেল। এখন বসে একটু রিল্যাক্স করব, একটু কিছু নেটফ্লিক্স দেখবো, ভ্লগ দেখবো। রান্নাঘরে এসে দেখি ওই করলা, মিষ্টি আলু আর কুমড়ো ভাজাটা বানাচ্ছে। এটা আমার প্রচণ্ড ফেভারিট একটা খাবার। আজকে বলছিল মা যদিও লুচি খাবো কিনা, তবে এত গরম আর ইচ্ছা করছে না, তাই শুধু দুটো ডিম ভাজাই খেয়ে নিলাম ব্রেকফাস্টে।
মাঝে মাঝে এই ব্যালকনিটায় আসছি। আগে এই ব্যালকনিতে না শীতকালে প্রচুর ফুল গাছ ছিল, তবে গরমে মা বলছে সবকটাই প্রায় মরে গেছে। এই একটা জবা ফুলের গাছ আছে আর দুটো লঙ্কা গাছ মা লাগিয়েছে। এই জবা ফুলের গাছটা প্রচুর ফুল দিত আমাদের আগের বাড়িতে। ওই গাছ থেকে একটা ডাল কেটে এই টবে বসানো হয়েছে।
অনেকদিন পর এই বারান্দাটার মধ্যে দাঁড়িয়েছি, ভালো লাগছে প্রচণ্ড। কিন্তু আমার না এখন অ্যাকচুয়ালি বাইরে একটু ওয়েদারটার সাথে অ্যাডজাস্ট হতে একটুখানি টাইম লাগবে, তো আমি খুব একটা বাইরে ওই জন্য বেরোচ্ছি না, এখন দু তিন দিন বাড়িতেই থাকবো। তো এই হচ্ছে ব্যাপার।
যেদিকে তাকিয়ে দেখছি আমই আম। ফ্রিজ খুললে ফ্রিজ ভর্তি আম, আবার দেখি কটাই ঝুড়িতেও মা রেখেছে। এই আমগুলো সব কিন্তু আমাদের গাছের আম। কেনা আমের তুলনায় এই আমের টেস্টের কোনো কম্প্যারিজনই হবে না, প্রচণ্ড ভালো খেতে। এবার একটু নিজের কাজ টাজ নিয়ে বসেছি, কিছু পড়ার জিনিস আছে, তার সাথে সাথে এডিটিংও আছে। তোমাদের ব্লগটা আজকে দিতে হবে, কিছু কিছু জিনিস বাকি, সেগুলোই সব করব। এক এক করে কাজটাও করে নিচ্ছি, না হলে গল্পের মধ্যে এমন আমরা মেতে রয়েছি যে কাজ একেবারে মাথায় উঠেছে। গরমকালের আমের সাথে সাথে স্পেশালিটি হচ্ছে তালশাঁস। এ যে কি প্রিয় জিনিস আমার বলে বোঝাতে পারবো না। রান্নাঘরে গিয়ে দেখি মা এখন রান্না বসিয়ে দিয়েছে। আজকে দেখছি পটল ভাজা করেছে। পটল ভাজা আমার প্রচণ্ড ভালো লাগে। আর তার সাথে এটা হচ্ছে পাট পাতার বড়া বানাচ্ছে মা। তোমরা যারা জানো না, পাট পাতা হচ্ছে ওই জুট গাছের পাতা। যখন সেই গাছটা একেবারে ছোট থাকে, পাতাগুলো খুবই নরম থাকে, সেই পাতা দিয়ে বড়া বানানো হয়। এই পাট পাতার বড়া, কুমড়ো ফুলের বড়া, এইগুলো হচ্ছে আমার প্রচণ্ড প্রিয় জিনিস। তাই মা আজকে ওই পাট পাতার কটা বড়া ভেজে দিচ্ছে, ডালের সাথে খাবো। তোমরা যদি রেসিপিটা চাও আমাকে বলো, আমি তাহলে পরের একটা ব্লগে দেবো। কারণ এইটার রেসিপি ঠিক আমিও জানি না কি দিয়ে বানায়। তোমাদের সাথে সাথে তাহলে আমিও শিখে নেব। ক্যালিফোর্নিয়ায় যেহেতু মোস্টলি চিকেন খাই, আর এখানে এই পাবদা মাছ, ট্যাংরা মাছ এগুলো পাই না, তাই মা আজকে আমার আরেকটা প্রিয় খাবার বানাচ্ছে, পাবদা মাছের কালো জিরে লঙ্কা দিয়ে ঝোল। ব্যাস বসে পড়েছি লাঞ্চ নিয়ে। গরম গরম ভাতের সাথে ডাল আর পাট পাতার বড়া, আর মার হাতের রান্না এতদিন পর একেবারে যেন অমৃত। মাছ আমার কোনোদিনই খুব একটা প্রিয় ছিল না, খুব কমই মাছ আমি খাই, তার মধ্যেই পাবদা মাছ একটা। ক্যালিফোর্নিয়ায় থাকার পরই মাছ খাওয়ার ইচ্ছাটা প্রচণ্ড বেড়ে গেছে।
কোনোদিন ভাবতেই পারিনি মাছ খাওয়ার জন্য এত মন টানবে।
আমার তো লাঞ্চ হয়ে গেছে, আমি একটু আগেই লাঞ্চ করে নিলাম, কারণ আমার প্রচণ্ড টায়ার্ড লাগছে, মনে হচ্ছে যেন টায়ার্ডনেস যাচ্ছেই না। জেট ল্যাগটা একদিনই কেটে গেছে, কারণ আমি কাল এসে একদম জোর করে নিজেকে ঘুম পাড়িয়েছিলাম যে কিছু সানডে সাসপেন্স চালিয়ে চালিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। তার কারণ কাল যদি আমি ঠিকঠাক টাইমে না ঘুমাতাম, এই জেট ল্যাগটা চলতো হচ্ছে পুরো এক সপ্তাহ। তো সব দিকেই ঠিক আছে, বাস প্রচণ্ড টায়ার্ড লাগছে। আজকে মা বলছিল মাটন বানাবে বা কিছু বানাবে, কিন্তু আমি সবই না করে দিলাম। আমার অ্যাকচুয়ালি তো গরমে না কিছু খেতে ভালো লাগছে না, তো আমি একদম প্লেন ডাল একটু সবজি, আমার একদম অনেক দিন মিস করেছি পটল ভাজা, পটল ভাজা খেলাম। এবার একটু রেস্ট ফেস্ট নেবো। আজকে মনে হচ্ছে না আমি আর কিছু কাজ করবো, কেন ফর সাম রিজন মানে এত ট্রাভেল করে টায়ার্ড লাগছে, বাস খালি মনে হচ্ছে শুয়ে থাকি, ঘুমাই, এই এই সব আর কি।
বিকেলে ঘুম থেকে উঠতে না উঠতেই মা এক কাপ চা এনে দিয়েছে। গল্প করছিলাম আমি তিনজন, জেঠি চলে এসছে। জেঠিকে কাল ফোন করেই ডেকেছি যে আমি তো যেতে পারছি না, খুব টায়ার্ড লাগছে, তুমি চলে আসো। কারণ এই পাঁচ ছ মাসের প্রচুর গল্প জমে রয়েছে। আমি, মা আর জেঠি আমরা আগা করেই একটা গ্রুপ। দুনিয়ার যত গল্প একসাথে না করলে মোটেই হয় না। তাই আমি জেঠিকে ডেকে নিয়েছি যে তুমি তাড়াতাড়ি আসো, আমার অনেক গল্প জমে রয়েছে, সব গল্প একেবারে করতে হবে। যতই ফোনে কথা হোক, তবে সামনাসামনি একটা গল্প করার মজাই আলাদা। এই মজাটা ক্যালিফোর্নিয়া খুব মিস করেছি, সেখানে তো পরিবারের আর কেউ নেই। আজকে পেট ভরে তিনজন মিলে গল্প করব। ক্যালিফোর্নিয়ার সাথে দেশের জীবন কতটা আলাদা সবকিছুই মা আর জেঠি জানতে চাইছে। আজ এত গল্প যে এক রাউন্ড চায়ে হয়নি, আরেকবার চা খেতে হয়েছে। দুজন মিলে বসে গল্প করছি আর মা এক ঝুড়ি শাক নিয়ে এসছে। আমার শাক খেতে প্রচণ্ড ভালো লাগে। এইসব জিনিস তো ক্যালিফোর্নিয়ায় খুব একটা পাওয়া যায় না, তাই মা এইসবই আমাকে বেশি করে খাওয়াচ্ছে, কারণ এই প্রিয় জিনিসগুলো ক্যালিফোর্নিয়া আমি প্রচণ্ড মিস করেছি। গরমে কষ্ট পাচ্ছিলামই, হঠাৎ দেখি বাইরে প্রচণ্ড ঝড় উঠেছে, এত ঠান্ডা হাওয়া বইছে, এখন একটু আমি শান্তি পাচ্ছি। বারান্দাটায় গিয়ে দাঁড়াই, দু মিনিট এই ঠান্ডা হাওয়াটা উপভোগ করি। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।